হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি এসেছি আড়ানী বাজারের দুর্গাপূজা উপলক্ষে দুর্গাপূজার মেলায়। এখন আমি দাঁড়িয়ে আছি বড়াল নদীর ব্রিজের ওপরে। এই ব্রিজের উপর দিয়ে সারাদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। বন্ধুরা, এখন আমি আড়ানী বাজারের সেই দুর্গাপূজার মেলায় চলে এসেছি এবং এখানে এসে দেখলাম এখানে অনেকগুলো দোকান দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে জিলাপির দোকান এবং এখানে সবাই পছন্দ মতো তারা জিলাপি কিনছেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এসেছেন এই মেলা দেখার জন্য। এবং আজকে দেখা যাচ্ছে এখানে প্রচুর পরিমাণে বেচাকেনা হচ্ছে জিলাপি এবং সবকিছুই। এই জিলাপির দোকানগুলো বসেছে হচ্ছে আড়ানী বাজারের তালতলায়। এইখানে অনেকগুলো জিলাপির দোকান দেখা যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই জিলাপি কিনছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আড়ানী বাজারের এই দুর্গাপূজার মেলা একেবারে জমে উঠেছে এবং এখানে প্রচুর পরিমাণে লোক দেখা যাচ্ছে এবং সবাই এসেছেন এখানে এই মেলা দেখার জন্য। এবং এখানে প্রতি বছর দুর্গাপূজার সময় মেলা হয়।
সুইচ দিতে পারবে নাকি দেখো।
কোনো জায়গায় ধাক্কা টাক্কা লাগে না কিন্তু।
ওই আপনি তো ভালো লাগছে।
ডান পা, ডান পা আর বামে বন্ধ।
একটা ব্যাটারি আছে
হ্যাঁ,
এই পাকে, এই পাকে বন্ধ।
জ্বলছে এখনো?
হ্যাঁ, চলতেছে। বন্ধুরা, এই দোকানে সব ধরনের খেলনাই দেখা যাচ্ছে, বিশেষ করে বাঁশি, ব্যাঙগাড়ি, ভেকু ইত্যাদি সহ অনেক ধরনের খেলনা এখানে দেখা যাচ্ছে।
বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো কিভাবে জিলাপি তৈরি করে। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা সবাই দেখুন কত সুন্দর নিখুঁতভাবে জিলাপি ভাজছে। এই আড়ানী বাজারের তালতলায় অনেকগুলো জিলাপির দোকান দিয়েছে এবং আজকে এই জিলাপির দোকানগুলোতে প্রচুর পরিমাণে বেচাকেনা হচ্ছে।
এই যে গরম জিলাপি, এই যে গরম, এই যে।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এবং যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন।